তুমি কি সত্যি জানতে চাও সাফল্যের গোপন কথা সম্পর্কে? সাফল্যের কোনো শর্টকাট রাস্তা নাই। যদি কেউ বলে সেটা মিথ্যা। তোমার সাফল্য আসে পরিশ্রমে, তোমার মনের শক্তি আর বিশ্বাসে। ঠিক এই মুহূর্তে যেখানে আসো সেখানে পৌঁছানোটা কঠিন ছিল, কিন্তু তুমি চেষ্টা করেছো এবং সেই চেষ্টা তোমাকে তৈরি করেছে। আজকে তোমাকে বলবো সেই গল্পটা যেটা আবার তোমার জন্য লেখা। তোমার মস্তিষ্ক সবচেয়ে বড় অস্ত্র। এটা বন্ধু কিংবা শত্রু হতে পারে। যদি তোমার কাছে এটা বলো পারবো না, তাহলে হেরে যাবে। যদি তোমার কাছে এটা বলো আমি পারবো, তাহলে জয়টা তোমার। প্রত্যেকটা সফল মানুষ এটা জানে, মনোভাব কৌশলকে হারায়। তোমার নিজের কাছে এটা বলো, আমি সক্ষম, আমি সঠিক পথে। প্রত্যেকটা দিন এই বার্তাটা মনে করো, এটাই তোমার আসল শক্তি। তোমার কাছে কখনো এটা ভাবো যে মানুষ সবসময় ইতিবাচক সে কিন্তু সবসময় এগিয়ে যায়, যে থাকে ধরাছোঁয়ার বাইরে। তোমার মনটা যদি নেতিবাচক হয় তাহলে সময়টা হারাবে। ঠিক আজকের পর থেকে তোমার মনটাকে প্রশিক্ষণ দাও, তোমার মধ্যে ভয়টাকে ভুলে যাও। সফলতা তোমার কণ্ঠেও আছে। তোমার কাছে প্রত্যেকটা ব্যর্থতা এটাই হলো সাফল্যের সিঁড়ি। যে মানুষ কখনো ব্যর্থ হয় না সে কখনো বড় হয় না। ব্যর্থতা তোমার কাছে ভয় না, বরং সেটা তোমার জন্য শিক্ষা। প্রত্যেকটা ব্যর্থতার অন্তরালে তোমার আসল জয়টা লুকিয়ে থাকে। যখন তুমি নিচে পড়ে যাবে ঠিক তখনই শক্তিশালী হবে। তোমার কাছে এখন যদি হালটা ছাড়ো তাহলে আফসোস করবে। তোমার কাছে কি এটা মনে হয় সাফল্য মানে এক লাফে পৌঁছানো? কিন্তু আসল সত্যটা হলো না, সাফল্য মানে লেগে থাকা। তোমার কাছে প্রত্যেকটা চ্যালেঞ্জ তাকে গ্রহণ করো, এটাই তোমার শক্তি। প্রত্যেকটা ব্যর্থতা এটা শেখায় তোমার ছোট্ট একটা ভুল বড় শিক্ষা। তোমার কাছে ভয়টাকে ধ্বংস করো। প্রত্যেকটা দিন নতুন একটা সুযোগ, একবার চেষ্টা আবার একটা বার চেষ্টা, শেষ পর্যন্ত বিজয়টা তোমার হবে। তোমার সফলতা এমনি আসে না, এটা আসে ছোট কিছু পদক্ষেপের মাধ্যমে। প্রত্যেকটা দিন একটা ভাগ উন্নতি করলে এক বছরে 365 ভাগ পরিবর্তন। তোমার কাছে এখন যদি অলস থাকো তাহলে কাল অনুশোচনা থাকবে। তোমার কাছে ধৈর্য ধরা শেখো। প্রত্যেকটা দিন কাজের ভবিষ্যৎ গঠন করো, ছোট ছোট লক্ষ্য অর্জন করো, এটাই হলো বড় সাফল্যের মূল। তোমার কাছে প্রতিনিয়ত চেষ্টা করো, এটাই হবে তোমার বিজয়। তোমার কাছে প্রত্যেকটা দিন ছোট পদক্ষেপ বড় পার্থক্য তৈরি করবে। যদি তোমার কাছে রুটিন থাকে, তাহলে জীবনটা হয়তো বা বদলাবে। তোমার ভয়টাকে নিয়ন্ত্রণ করো, এটাই তোমার ভিতরে শত্রু। তোমার ভয়টাকে তোমাকে বাধা দেয় এবং সাহসটা যেটা ভেঙে ফেলে। তোমার কাছে সাহস মানে ভয়টা থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। আজকের পর থেকে সাহসী হও এবং তোমার নিজের সীমানাটা ভেঙে দাও। প্রত্যেকটা পদক্ষেপে এগিয়ে যাও, এটাই তোমার সত্যিকারের শক্তি। তোমার কাছে ভয়টাকে চিহ্নিত করো যেটা এখন তোমাকে থামাতে চায়। যখন তুমি সাহস দেখাবে, তখন তুমি একজন শক্তিশালী মানুষ। তোমার কাছে এটা মনে রাখো, প্রত্যেকটা সাফল্য ভয়কে চ্যালেঞ্জ করে। তোমার কাছে ভয় মানে সীমানা, তোমার কাছে সাহস মানে মুক্তি। তোমার নিজের জীবনের দায়িত্ব নাও, অন্যকে দোষ দেওয়া বন্ধ করো। তোমার জন্য এখন যেটা সিদ্ধান্ত নাও, সেটাই ভবিষ্যৎ গঠন করবে। আজকের দিনে যা কিছু করবে, কালকে সেটাই তোমাকে গর্বিত করবে। তোমার সম্পূর্ণ দায়িত্বটা নাও। যেখানে আসো নিজেকে ধন্যবাদ দাও। যদি ভুলটা হয় তাহলে শেখো, কারণ এটাই তোমার আসল পথ, এটাই তোমার আসল ক্ষমতার উৎস। এটাই হলো নিজেকে বিশ্বাস করার সময়। যদি কখনো জীবনটা কঠিন হয়, তাহলে সেটা মাত্র তোমার কারণে। তোমার পরিস্থিতি বদলাতে পারে না, কিন্তু সেটা প্রতিক্রিয়া পারে। তোমার নিজের ভবিষ্যৎটা তৈরি করো, যেটা কেবলমাত্র তোমার হাতে। প্রত্যেকটা দিন একটু করে এগিয়ে যাও। ছোট পদক্ষেপ বড় সাফল্য, এটা মনে রাখো। প্রত্যেকটা দিন সকালে এটা মনে করো, আমি সামান্য করে এগিয়ে যাচ্ছি। তোমার লক্ষ্যটা হারালে সব কিছু শেষ। এটার জন্য পরিষ্কার লক্ষ্য রাখো। প্রত্যেকটা পদক্ষেপে পরিকল্পনা করো। প্রত্যেকটা দিন তুমি নিজেকে পরীক্ষা করো।